মোবাইল হারানো ভুক্তভোগী ভাই ও বোনেরা, নির্বাচন ডিউটি শেষে আবারও আমি মোবাইল উদ্ধার করতে কাজে লেগে পড়লাম এবং ইতিমধ্যে একটি মোবাইল ফোন আমি উদ্ধারও করেছি। এই মোবাইল ফোনটির নাম হচ্ছে ভিভো। এই মোবাইল ফোনটি হারায় যায় গাজীপুর থেকে। গাজীপুর থেকে হারায় গেলে এই মোবাইল ফোনটি আমি উদ্ধার করি। এই মোবাইল ফোনের মালিকের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলার আন্দারিঝাড়ে। সে চাকরিরত হচ্ছে গাজীপুর জেলায়। গাজীপুর জেলায় এই মোবাইল ফোনটি হারায় ফেললে আমাকে জিটি পাঠায় দিলে আমি এই জিটি মূল্যে এই মোবাইল ফোনটি উদ্ধার করি। এই মোবাইল ফোনটি নেয়ার জন্য গাজীপুর থেকে আনিস ভাই, এই মোবাইল ফোনটির প্রকৃত মালিক হচ্ছে আনিস ভাই। আনিস ভাই এই মোবাইল ফোনটি নেয়ার জন্য তার বাবাকে পাঠিয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ আকবর আলী।
মোহাম্মদ আকবর আলী। আনিস আপনার কি হয়?
ছেলে।
আপনার ছেলে।
জি।
আপনার ছেলে মোবাইল নেওয়ার জন্য পাঠিয়ে দিছে।
জি।
যেটি মূল্যে এই মোবাইল ফোনটি উদ্ধার করে আনিস এই মোবাইল ফোনের প্রকৃত মালিক, সে আছে গাজীপুরে। তার বাবার হাতে আমি এই মোবাইল ফোনটি হস্তান্তর করছি। আর তার সঙ্গে আমার গাজীপুরে আনিস ভাইয়ের ভাই, চাচাতো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদি।
আনিস কি হয় আপনার?
আনিস জ্যাঠাতো ভাই হয়।
জ্যাঠাতো ভাই।
হ্যাঁ।
ওনাকে আমি ফোনটা দেবো, হারানো ফোনটা।
জি।
হ্যাঁ দেন।
হারানো ফোনটা আমি তার বাবাকে, তার চাচাতো ভাইয়ের, জ্যাঠাতো ভাই না, জ্যাঠাতো ভাইয়ের উপস্থিতিতে তাকে আমি হস্তান্তর করছি।
হ্যাঁ।
নেন, এদিকে তাকান। মোবাইল ফোনটি পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
হারানো ফোন
জি, আমি তো মনে করছিলাম পাবোই না।
আপনি মনে করছিলেন পাবেন না,
জি, এটা পেয়ে আমি অত্যন্ত খুশি।
এখন পায়া খুব খুশি লাগতেছে। তো ধন্যবাদ দেবেন না যে?
অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই কাজের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন।
দোয়া তো অবশ্যই করি, হাজার হাজার বার দোয়া করি।
মোবাইল হারানো ভুক্তভোগী ভাই ও বোনেরা, নির্বাচন ডিউটি শেষে আবারও আমি মোবাইল উদ্ধার করতে কাজে লেগে পড়লাম এবং ইতিমধ্যে একটি মোবাইল ফোন আমি উদ্ধারও করেছি। এই মোবাইল ফোনটির নাম হচ্ছে ভিভো। এই মোবাইল ফোনটি হারায় যায় গাজীপুর থেকে। গাজীপুর থেকে হারায় গেলে এই মোবাইল ফোনটি আমি উদ্ধার করি। এই মোবাইল ফোনের মালিকের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলার আন্দারিঝাড়ে। সে চাকরিরত হচ্ছে গাজীপুর জেলায়। গাজীপুর জেলায় এই মোবাইল ফোনটি হারায় ফেললে আমাকে জিটি পাঠায় দিলে আমি এই জিটি মূল্যে এই মোবাইল ফোনটি উদ্ধার করি। এই মোবাইল ফোনটি নেয়ার জন্য গাজীপুর থেকে আনিস ভাই, এই মোবাইল ফোনটির প্রকৃত মালিক হচ্ছে আনিস ভাই। আনিস ভাই এই মোবাইল ফোনটি নেয়ার জন্য তার বাবাকে পাঠিয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ আকবর আলী।
মোহাম্মদ আকবর আলী। আনিস আপনার কি হয়?
ছেলে।
আপনার ছেলে।
জি
আপনার ছেলে মোবাইল নেওয়ার জন্য পাঠিয়ে দিছে।
জি
যেটি মূলে এই মোবাইল ফোনটি উদ্ধার করে আনিস এই মোবাইল ফোনের প্রকৃত মালিক, সে আছে গাজীপুরে। তার বাবার হাতে আমি এই মোবাইল ফোনটি হস্তান্তর করছি। আর তার সঙ্গে আমার গাজীপুরে আনিস ভাইয়ের ভাই, চাচাতো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদুল।
আনিস কি হয় আপনার?
আমি জ্যাঠাতো ভাই হয়।
জ্যাঠাতো ভাই।
হ্যাঁ।
ওনাকে আমি ফোনটা দেবো, হারানো ফোনটা।
জি,
হ্যাঁ দেন।
হারানো ফোনটা আমি তার বাবাকে, তার চাচাতো ভাইয়ের, জ্যাঠাতো ভাই না, জ্যাঠাতো ভাইয়ের উপস্থিতিতে তাকে আমি হস্তান্তর করছি।
হ্যাঁ।
নেন, এদিকে তাকান। মোবাইল ফোনটি পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগবে।
হারানো ফোন
জি, আমি তো মনে করছিলাম পাবোই না।
আপনি মনে করছিলেন পাবেন না,
জি, এটা পেয়ে আমি অত্যন্ত খুশি।
এখন পায়া খুব খুশি লাগতেছে। তো ধন্যবাদ দেবেন না যে?
অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই কাজের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন।
দোয়া তো অবশ্যই করি, হাজার হাজার বার দোয়া করি।